এই বিকশিত কৃষি সংকল্প অভিযান, আমরা এখানে যে দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতে এবং কুচবিহার এক নং ব্লকে প্রমীলা বাহিনী অ্যাগ্রো প্রডিউসার কোম্পানির যারা ফার্মার্স যারা যুক্ত আছে তাদেরকে নিয়ে আজকে এই অভিযানে আমরা কর্মকাণ্ড করলাম। তো এখানে মূলত এখানকার যারা কৃষকরা যে কাজগুলো করছে এবং তারা যে প্রোডাক্টগুলো উৎপাদন করছে এবং তাই সেই প্রোডাক্টগুলো উৎপাদনে তাদের কৃষিকাজ।
বিক্রি করবো, কোথায় বাজার আছে আপনাকেই এখন সেটাকে দেখতে হবে।
কোচবিহার এক নং ব্লকের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর বালাসী গ্রামে সফলভাবে আয়োজিত হল বিকশিত কৃষি সংকল্প অভিযান।
কোথায় গেলে আমি ভালো দাম পাবো, আমি এক্সপোর্ট করতে পারবো কিনা, অন্য রাজ্যে পাঠাতে পারবো কিনা, উত্তর ভারতে পাঠাতে পারবো কিনা, উত্তর মানে আমাদের নর্থ ইস্টে যেগুলো রাজ্যগুলো আছে ওখানে পাঠাতে পারবো কিনা, এগুলো কিন্তু আপনারা এখন আজকাল এখন সবার হাতে স্মার্ট মোবাইল আছে, ফোনে ফোনে সবার সঙ্গে যোগাযোগ করবেন।
এই বিশেষ কর্মসূচি যৌথভাবে আয়োজন করে প্রমীলা বাহিনী এগ্রো প্রডিউসার কোম্পানি লিমিটেড, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং আইসিএআর ক্রাইজাফ ব্যারাকপুর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Partha Saha, doctor Namita Saha, doctor Shamima Sultana, Cooch Behar কৃষি বিজ্ঞান কেন্দ্র, সাজিদা পারভিন, ডিরেক্টর, প্রমীলা বাহিনী এগ্রো প্রডিউসার কোম্পানি লিমিটেড।
কৃষি বছর আগে তৈরি হয়েছে উনিশশো বাহান্ন সালে, স্বাধীনতার পর পরেই। হ্যাঁ, তো ওখানে তামাকের উচ্চ ফলনশীল জাত বার করা, চাষের পদ্ধতি, কিভাবে চাষিরা আরো বেশি আয় করতে পারে, কম খরচে বেশি লাভ করতে পারে, এই নিয়ে গবেষণা একটা শুরু হয় অনেক দিন থেকেই। তো ওই দিনাটাতেই আগে যারা বিজ্ঞানী। আজকে আমরা এক বিশেষ দিনে উপস্থিত হয়েছি, বিকশিত কৃষি সংকল্প অভিযান, যেটা সারা ভারতবর্ষ জুড়ে চলছে উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত। এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কৃষিক্ষেত্রে কী কী নতুন নতুন টেকনোলজি আমরা বার করেছি। আমরা বিজ্ঞানী প্রায় দু হাজারের অধিক বিজ্ঞানী আমরা সারা ভারত ভারতবর্ষ জুড়েই এই অভিযান চালাচ্ছি। কৃষির ক্ষেত্রে চাষিরা কী কী সমস্যায় পড়েন, তারা চাষির কী কী নতুন প্রযুক্তি তার ব্যবহার ঠিকমতো করতে পারছেন কি না, বা জৈব সার বা প্রাকৃতিক কৃষি, ফসল চক্র এবং ফসল চক্রের মধ্যে ডাল শস্য তারা ঠিকঠাক ব্যবহার করছেন কিনা, এই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা সভা আয়োজন করেছিলাম এবং আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমরা আশা করি যে এই যে অভিযান যেটা চলছে তাতে আমাদের দেশের চাষি ভাইরা অনেক উপকৃত হবে এবং তাদের আর্থসামাজিক উন্নতি হবে। বিজনেস করতে হবে, নিজের ফসলটাকে কোথায় বিক্রি করব, কোথায় বাজার আছে আপনাকেই এখন সেটাকে দেখতে হবে। কোথায় গেলে আমি ভালো দাম পাবো, আমি এক্সপোর্ট করতে পারবো কিনা, অন্য রাজ্যে পাঠাতে পারবো কিনা, উত্তর ভারতে পাঠাতে পারবো কিনা, উত্তর মানে আমাদের নর্থ ইস্টে যেগুলো রাজ্যগুলো আছে ওখানে পাঠাতে পারবো কিনা, এগুলো কিন্তু আপনারা এখন আজকাল এখন সবার হাতে স্মার্ট মোবাইল আছে, ফোনে ফোনে সবার সঙ্গে যোগাযোগ করবেন। কৃষি।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.